আসসালামু আলাইকুম। রুহুল খান খুব খুশি, কারণ আমেরিকাতে রুহুল খানের নতুন গাড়ি ক্রয়। আমরা এখন লং আইল্যান্ডে আছি। 2025 সালের Rav4, এটা হচ্ছে আপনার হাইব্রিড XLE। আর হচ্ছে আপনাদেরকে গাড়িটা এখনই দেখাইবো। তো খলিল ভাই সঙ্গে আছে, তারেক ভাই সঙ্গে আছে। এটার দাম কত নিয়েছে সেটাও আপনাদেরকে
43,000 সামথিং নিচে আমাদের ব্ল্যাক ডায়মন্ড,
$43,000। আমরা গাড়িটা একটু একটু খুলে দিবেন খলিল ভাই, একটু খুলে দিবেন। এইটা আমরা সর্বসাকুল্যে এই কালারটি পছন্দ করেছি এবং লেদারের fully loaded.
leather, fully loaded, fully leather, heated seat আছে, সানরুফ আছে, ইয়া হ্যাঁ একদম পুরা এই যে আমাদের মনিটর আছে।
হ্যাঁ, সানরুফ, আচ্ছা সানরুফ আছে আর মনিটর আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই হচ্ছে আপনার গাড়ির চাকা। খলিল ভাই, তারেক ভাই একটু যান না ভিতরে।
ও আরে ভাই, এখন তো আমি এখানে বসলে আর নামতে পারব না ভাই।
আমার কিরকম লাগতেছে, আরাম লাগে কিরকম?
আমি এখানে বসলে আর নামবো না ভাই, আমি এখানে বসলাম,
ঘুমাই যাবো, ঘুমাই যাবো।
হ্যাঁ,
আমি এখন ঘুমায় যাবো ভাই। আমার গাড়িটা পুরান লাগতেছে, এটাকে ব্র্যান্ড নিউ লাগে মাশাআল্লাহ।
ব্র্যান্ড নিউ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তবে রুহুল ভাই অনেক সুন্দর গাড়ি এবং ফুল লেদার, খুবই সুন্দর মডেল, সুন্দর।
হ্যাঁ
প্লাস ওই সানরুফটা যে আপনি দেখতে পাচ্ছেন না, আপনি যখন সবাই নিয়ে ফ্যামিলি নিয়ে বের হবেন, ওইটা খুলে দিবেন, সুন্দর, আর কোনো রকম অশান্তি লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
মানে you are the king, আলহামদুলিল্লাহ, you are the king now, so beautiful, I love it.
হ্যাঁ,
দেখ, আমার সবচেয়ে বড় সুন্দর লাগছে কি গাড়িটার, যে মানে এখানে অন্যরকম, মানে যেমন 2025, এটা কিন্তু 2024, আমরা 24-এ 25-এর গাড়ি কিনলাম, তার মানে এটা কিন্তু এক বছর আগে আছেন, মানে আপনি ভালো নতুনত্ব কিছু কিনলেন।
কি কি সুন্দর লাগছে। হ্যাঁ, আমরা 24-এ থেকে 25-এর গাড়ি কিনলাম।
এবং এটার ভিতরে কিন্তু 2024-এর যে সিস্টেমটা, সেই সিস্টেমটাকে আপগ্রেড করে 2025, সো আপনি একটু এক্সট্রা মানে মডেলটা কিনলেন আর কি, ভালো জিনিস কিনলেন।
হ্যাঁ,
এখানে এত গাড়ি আছে, আমার তো সব গাড়ির মধ্যে এইটারই পছন্দ হয় বারবার,
এইটা আচ্ছা আচ্ছা।
এইটারই পছন্দ হয়েছে। কারণ হলো আসলে গাড়িটা, এই র্যাব গাড়ি খুবই সুন্দর, যেটা নাকি Rav4, আবার এটা হলো খুবই সুন্দর। এবং চাকাগুলো দেখছেন, সব কিছু রিমটা সব কিছু নতুনত্ব, আধুনিকতা আর কি। 2025 মানে হলো। ও আচ্ছা, এই ফাঁকে আরেকটা কথা বলি, আপনার যারা শুভাকাঙ্ক্ষী মানে ফ্যান ফলোয়ার আছেন, সবাইকে বলতেছি happy new year.
কি বলেন?
Happy new ইয়ারের সারপ্রাইজ দিছে আমার রুহুল ভাই আজকে হঠাৎ করে এসে, আমরা সবাই মিলে প্ল্যান করেই আসা, তো এই গাড়িটা কেনা এবং এটা নতুন বছরের একটা, সবাই দোয়া করবেন যেন এই নতুন বছরে আরও সুন্দর সুন্দর আমাদের চমক দেখাতে পারে রুহুল ভাই, আরও ভালো কিছু দেখাতে পারে। এটা হলো জি ইনশাল্লাহ।
তো ধন্যবাদ জানাচ্ছি তারেক ভাইকে, thank you so much. আমরা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের লং আইল্যান্ডে আমরা আজকে এই গাড়িটা বিশেষ আমরা বলছি এই কারণে, কারণ আমার ভাইরা আমার সঙ্গে ছিল, অনেক হেল্প করছে। গাড়ি কিনতে গেলে অনেক পেপার ওয়ার্ক লাগে, সব কিছু কমপ্লিট করে আমরা গাড়িটা হাতে পেয়েছি। আর আপনাদেরকে বলছি, আমি রুহুল খান, আমেরিকাতে যে কাজটি করি সেটা হচ্ছে রিয়েল এস্টেট, বাড়ি ক্রয় বিক্রয়ের কাজ করি। বিশেষ করে আপনার বাড়িটা স্বল্প সময়ে বিক্রি করে দিতে রুহুল খানের কোনো জুড়ি নেই, তার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আপনার বাড়ি ক্রয় বিক্রয়ের জন্য। ফোন নাম্বার হচ্ছে 347-231-4965। মাশাল্লাহ, আমি খুব খুশি। সবাই সবাই আমার জন্য দোয়া করবেন। আর সবসময় যেভাবে রুহুল খানকে সাপোর্ট করেছেন সেভাবে সবসময় করবেন। আর খলিল ভাইকে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি। খলিল ভাই, অনুভূতি বলেন।
ওকে, এত কষ্ট করে আসার জন্য নাকি না, মানে সবচেয়ে হলো, আমরা আজকে আসছি, আমরা আজকেই আমাদের গাড়ি নিয়ে যাইতেছি, মানে আজকে মানে সব কিছু ফাইনাল, একদম সব টোটাল। সো আমরা আজকে নিমু না গাড়িটা, আমরা গাড়ি, এই গাড়ি এই যে আমাদের গাড়ির হুইল লক, চাবি টাবি সব এভরিথিং আছে।
আচ্ছা।
এটা আমাদের ব্ল্যাক ডায়মন্ড। আল্লাহ যদি বাঁচায় রাখে আমরা কালকে আইসা গাড়ি নিয়ে যাব, যদি সব কিছু ঠিক থাকে।
আচ্ছা, তো একটু ধরবেন দেখি, আমি গাড়ির সামনের সিটে যেয়ে বসি।
Okay okay, sure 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 sure.
আর হচ্ছে তো এই হচ্ছে সব সর্বোপরি কথা হচ্ছে অনেক ভালো লাগতেছে। মানে একটা কথা বলি, এটা আমাদের $43,000, মানে $43,000 নিয়েছে। এর সঙ্গে তো আরো আনুষঙ্গিক আছে, সেগুলো নাইবা বললাম। তো পরিশ্রম করলে পরে তার ফল পাওয়া যায়। তো আপনাদেরকে কোনো উপদেশ দিব না, বলবো আপনারা যেখানে কষ্ট করতেছেন চুপচাপ করে কাজটি করে যান, ইনশাল্লাহ আল্লাহ ফল আপনাদেরকে দিবে। তো এই হচ্ছে, আসেন এখানে একটু।
Very
এখানে আমাদের
Yeah, very optimistic.
Chris আমাদের যে হেল্প করছে, Chris, thank you so much for everything.
Of course, of course, I got your back.
What is this? Which brand is this car?
Toyota.
Toyota. Okay.
Toyota. This is a Rav4 XLE hybrid over here at Toyota of Massapequa. We have good deals all month long for December and next year as well.
Thank you so much, Chris. আর জি,
দেন আমি একটা কথা বলি।
আচ্ছা একটু সামনে যান, তারেক ভাই কিছু বলবে।
আচ্ছা, আমি সরি আপনাকে ইন্টারাপ্ট করা হলো। আমি সবাইকে অনুরোধ করব, যারা আপনার ফ্রেন্ড ফলোয়ার্স ফ্রেন্ডস আছেন এই নিউ ইয়র্কের অথবা সারা আমেরিকাতে, সবাই আসবেন এই টয়োটা ডিলারে। এটা হলো লং আইল্যান্ডে। এবং আপনাদের জন্য শুধু এইটুকুই বলবো, রুহুল খানের নাম বললে অ্যাটলিস্ট আপনাদের $2,000 মিনিমাম সেভ হবে, এইটুকু আমার বিশ্বাস। তো অলরেডি রুহুল খান $5,000 সেভ করছে এই প্রাইসের থেকে, যত প্রাইস ছিল তার থেকে $5,000 কমিয়ে দিয়েছে, because of এটাও একটা প্রমোশন। সো সবাইকে বলবো আপনারা এখানে আসবেন এবং এই জায়গাতে আমার কাছে হাজার হাজার গাড়ি লাগতেছে বাইরে ভিতরে সব জায়গায়, এবং তারা খুব ভালো করবে এবং করতেছে। তো সবার কাছে অনুরোধ থাকলো এটাই যে আপনারা সবাই আসবেন।
আচ্ছা,
রুহুল ভাই, আপনি আপনার মেসেজটা দিয়ে দিচ্ছি যেটা আপনি বলতে চাইছিলেন।
হ্যাঁ, thank you so much সবাইকে। আমরা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর সবাই
ওকে ওকে,
আল্লাহ হাফেজ।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো থাকবেন, বাবাই বাবাই।
আর কিছু বলার নেই, সবাই দোয়া করবেন, ঠিক আছে? সবাইকে আজকের মতো
নতুন বছরের শুভেচ্ছাটা দিয়ে দিই।
নতুন বছরের শুভেচ্ছা। আর এই তো,
Happy holidays in December in America, holidays.
Allah হাফেজ।
So everybody got happy holiday.